হে মানব, কেন তুমি এত চিন্তিত? কেন তোমার মনে এত ভয়? এই বিশাল পৃথিবীতে তুমি নিজেকে বড় একা মনে করছো, তাই তো? মনে হচ্ছে চারপাশের অন্ধকার তোমাকে গ্রাস করে নিচ্ছে। কিন্তু মনে রেখো, যখন পৃথিবীর সব আলো নিভে যায়, তখন আমি, তোমার কৃষ্ণ, তোমার অন্তরের প্রদীপ হয়ে জ্বলি। চোখ বন্ধ করো এবং অনুভব করো, আমি তোমার সাথেই আছি। আজ শ্রীকৃষ্ণ তোমাকে জীবনের এমন কিছু সত্য বলতে চান, যা শুনলে তোমার সমস্ত গ্লানি, সমস্ত হতাশা ধুয়ে মুছে যাবে। মন দিয়ে শোনো এই বাণী। অধ্যায় ১, ভয় ও একাকিত্ব। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, এই সংসারে কেউ একা নয়। তুমি ভাবছ তোমার কেউ নেই, কিন্তু সত্য হল, যার কেউ নেই তার আমি আছি। যখন তুমি মায়ের গর্ভে ছিলে, তখন কে তোমার রক্ষা করেছিল? আমি। যখন তুমি প্রথম নিঃশ্বাস নিয়েছিলে, তখন সেই শক্তি কে দিয়েছিল? আমি। তবে আজ কেন ভয় পাচ্ছ? ভয় কেবল তোমার মনের একটি ভ্রম। তুমি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তুমি ভাবছ কাল কি হবে। কিন্তু আমি বলি, কালকের চিন্তা করে আজকের এই সুন্দর মুহূর্তনি কেন নষ্ট করছো? ভবিষ্যৎ তোমার হাতে নেই, কিন্তু বর্তমান তোমার হাতে। তুমি কর্ম করে যাও, ফলাফলের চিন্তা আমার উপর ছেড়ে দাও। মনে রেখো, যখন কোনো ছোট শিশুকে তার বাবা শূন্যে ছুড়ে দেয়, শিশুটি ভয় পায় না, সে হাসে। কেন জানো? কারণ সে জানে তাকে ধরে নেওয়ার জন্য নিচে তার বাবা দাঁড়িয়ে আছে। আমিও তোমার পরম পিতা। তোমাকে যত উঁচুতে বা যত নিচেই জীবন নিয়ে যাক না কেন, পড়ে যাওয়ার আগেই আমি তোমাকে ঠিক দুহাত বাড়িয়ে ধরে নেব। আমার উপর সেই বিশ্বাসটুকু রাখো। অধ্যায় ২, কর্ম ও ভাগ্য। মানুষ প্রায়ই আমাকে প্রশ্ন করে, হে কৃষ্ণ, যদি সব ভাগ্যেই লেখা থাকে তবে কর্ম করে কী লাভ? আমি উত্তর দিই, ভাগ্য হল তোমার অতীতের কর্মফল, আর কর্ম হল তোমার ভবিষ্যতের ভাগ্য। তুমি আজ যা ভোগ করছো তা তোমার গতকালের কর্ম, আর আজ তুমি যা করবে তা দিয়েই তোমার আগামীকাল তৈরি হবে। হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে তোমার কপালে ঝরানো ঘামে। বসে থেকে যে শুধু ভাগ্যের দোহাই দেয়, লক্ষ্মী তাকে ত্যাগ করেন। কিন্তু যে পড়ে গিয়েও উঠে দাঁড়ায় এবং বলে আমি আবার চেষ্টা করব, বিজয় তার চরণে এসে লুটিয়ে পড়ে। কখনো ভেবো না যে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে। এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি কণা হিসেব রাখে। তোমার প্রতিটি সৎকর্ম, প্রতিটি চোখের জল, প্রতিটি দীর্ঘশ্বাস সব আমার কাছে জমা আছে। সঠিক সময় সুদে আসলে আমি তা তোমাকে ফিরিয়ে দেব। শুধু ধৈর্য ধরো। মালির কাজ গাছে জল দেওয়া, কিন্তু ফুল তো ঋতু আসলেই ফুটবে। সময়ের আগে কিছুই পাওয়া যায় না। অধ্যায় ৩, সম্পর্ক ও মায়া। কেন তুমি মানুষের ব্যবহারে এত কষ্ট পাও? শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার একটি নাট্যমঞ্চ, আর তোমরা সবাই এখানে অভিনেতা। এখানে সম্পর্কগুলো অভিনয়ের মতো, কেউ তোমার নিজের নয়, আবার কেউ পরও নয়। তুমি যার জন্য কাঁদছ, ভেবে দেখো তো, সে কি তোমার চোখের জলের যোগ্য? যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে কাঁদতে দেবে না, আর যে তোমাকে কাঁদায় সে তোমার ভালোবাসার যোগ্য নয়। মানুষকে জোর করে ধরে রেখো না। বালু যত শক্ত করে মুঠোয় ধরবে, তা তত দ্রুত হাত থেকে গলে পড়ে যাবে। হাত খুলে দাও, মুক্তি দাও।
যা তোমার তা হাজার মাইল দূর থেকেও তোমার কাছে ফিরে আসবে, আর যা তোমার নয় তা বুকের মধ্যে আগলে রাখলেও একদিন চলে যাবে। অন্যের কাছে আশা করা বন্ধ করো। আশা বা প্রত্যাশাই হল সমস্ত দুঃখের মূল। তুমি যখনই ভাবো যে অমুক ব্যক্তি আমাকে সুখ দেবে, তখনই তুমি নিজের সুখের চাবি তার হাতে তুলে দাও। আর যখন সে সেই চাবি হারিয়ে ফেলে, তুমি ভেঙে পড়ো। নিজের সুখ নিজের ভেতরে খোঁজো। তুমি নিজেই নিজের সেরা বন্ধু হতে পারো। অধ্যায় ৪, অহংকার ও ক্রোধ। মানুষের সবচেয়ে বড় শত্রু কে জানো? তার নিজের অহংকার এবং ক্রোধ। ক্রোধ হল সেই জ্বলন্ত দেশলাই কাঠির মতো যা অন্যকে পোড়ানোর আগে নিজেকে পুড়িয়ে ছাই করে দেয়। যখন তোমার রাগ হবে তখন শান্ত থেকো। রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সব সময় ভুল হয়। ঝড়ের সময় যেমন জাহাজ নোঙর ফেলে স্থির থাকে, তেমনি রাগের সময় মৌনতাই হল তোমার নোঙর। কিছুক্ষণ চুপ থাকো, দেখবে ঝড় কেটে গেছে। আর অহংকার, রাবণের সোনার লঙ্কা ছিল, জ্ঞানের ভাণ্ডার ছিল, কিন্তু কেবল অহংকারের কারণে সব ধ্বংস হয়ে গেল। তুমি কে? তুমি কি এই শরীর? না, এই শরীর তো নশ্বর, আজ আছে কাল ছাই হয়ে যাবে। তবে কিসের এত গর্ব? রূপ, ধন, যৌবন সবই সমার সাথে মলিন হয়ে যাবে। থেকে যাবে শুধু তোমার ব্যবহার আর তোমার কর্ম। তাই মাটির মানুষ হয়ে মাটিতেই থেকো। যে গাছ ফলের ভারে নুয়ে থাকে, মানুষ তাকেই ভালোবাসে। যে গাছ উদ্ধত হয়ে সোজা দাঁড়িয়ে থাকে, ঝড়ের সবার আগেই সেটাই উপড়ে যায়। অধ্যায় ৫, কঠিন সময় ও ধৈর্য। জীবনে যখন খুব খারাপ সময় আসে, তখন ভেবো না যে আমি তোমাকে শাস্তি দিচ্ছি। মনে করো আমি তোমাকে গড়ছি। সোনাকে অলঙ্কার হতে গেলে আগুনের তাপে পড়তে হয়, হাতুড়ির আঘাত সইতে হয়। পাথরকে মূর্তি হতে গেলে ছেনির আঘাত সহ্য করতে হয়। তোমার জীবনের এই কষ্টগুলো সেই হাতুড়ি আর ছেনির আঘাত মাত্র। তোমাকে আমি মজবুত করছি যাতে আগামী দিনের বড় সাফল্যের ভার তুমি বহন করতে পারো। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, মনে হচ্ছে সুড়ঙ্গের শেষ নেই, কিন্তু বিশ্বাস করো, ভোর হওয়ার ঠিক আগে রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। তোমার জীবনের সূর্যোদয় খুব কাছেই, হাল ছেড়ো না। যুদ্ধের ময়দানে অর্জুনও ভেঙে পড়েছিলেন, তিনি অস্ত্র ত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি আমার জ্ঞান গ্রহণ করলেন তখন তিনি বুঝলেন পালিয়ে যাওয়া নয়, লড়াই যাওয়াই ধর্ম। তোমার জীবনও একটি কুরুক্ষেত্র। এখানে প্রতিদিন তোমাকে লড়তে হবে, কখনো পরিস্থিতির সাথে, কখনো নিজের মনের সাথে। আর এই যুদ্ধের তোমার সারথি আমি স্বয়ং। অধ্যায় ৬, সত্য ও সরলতা। চালাকি করে হয়তো কিছুদিনের জন্য জেতা যায়, কিন্তু সবশেষে জয় সত্যেরই হয়। সরল মানুষকে সবাই ঠকাতে পারে, কিন্তু আমি তাদের ভালোবাসি। যার মন পরিষ্কার, যার মধ্যে কোনো ছলচাতুরি নেই, তার হৃদয়ে আমি বাস করি। লোকেরা তোমাকে বোকা বলতে পারে, দুর্বল বলতে পারে, কিন্তু তুমি তোমার সততা ছেড়ো না। পদ্মফুল যেমন পাঁকের মধ্যে থেকেও নিজের পবিত্রতা বজায় রাখে, তুমিও এই কলুষিত সমাজে থেকে নিজের চরিত্রকে পবিত্র রেখো। মনে রেখো, ধর্ম তাকে রক্ষা করে যে ধর্মকে রক্ষা করে। সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু গন্তব্য সবসময় সুন্দর হয়। উপসংহার, সমর্পণ। শেষে শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
হে মানব, তোমার সমস্ত চিন্তা, সমস্ত ভার, সমস্ত পাপপুণ্য আমার চরণে অর্পণ করো। তুমি শুধু আমাকে ডাকো। যখনই তুমি কায়মনোবাক্যে বলবে, হে কৃষ্ণ, আমি তোমার, ঠিক তখনই আমি তোমার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেব। শান্তি বাইরে কোথাও নেই, শান্তি আছে তোমার অন্তরে, শান্তি আছে সন্তুষ্টিতে। যা পেয়েছ তাতেই খুশি থাকো, অন্যের সাথে তুলনা করো না। তোমার জীবন তোমার নিজের গল্প, তা অন্যের সাথে কেন মেলাবে? হাসো, কারণ তুমি ঈশ্বরের সন্তান। কাঁদো, কিন্তু তা কেবল আমার জন্য। ভালোবাসো, কিন্তু তা নিঃস্বার্থভাবে। জীবন খুব ছোট, একে ঘৃণা, রাগ আর অভিযোগের ভিড়ে হারিয়ে ফেলো না। প্রেম বিলাও, প্রেম পাবে। যাও, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য পালন করো, তোমার চোখের জল মুছে ফেলো। আমি ছিলাম, আমি আছি এবং আমি থাকব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি এই বাণী তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে অবশ্যই লিখবে।